আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসবুকে কিন্তু নতুন একটা আপডেট শেয়ার করছে, সেটা হচ্ছে এখন আপনি আপনার রিল ভিডিওগুলো বা লং ভিডিওগুলো কপিরাইট ধরছে কিনা সেটা চেক করতে পারবেন। এই যে এখানে দেখেন কপিরাইট চেক নামে একটা অপশন শো করতেছে। এখন অনেকেরই পেজ বা প্রোফাইলে কিন্তু এটা শো না করতেও পারে, যেহেতু ফেসবুক এটা নতুন আপডেট শেয়ার করছে, সেক্ষেত্রে আপনাদের প্রোফাইল বা পেজে এটা দেখাতেও পারে, আবার না দেখাতেও পারে। তবে এটা আপনি কোথায় পাবেন সেটা আগে দেখাচ্ছি, তারপর আপনি কিভাবে বুঝবেন যে আপনার ভিডিওটা কপিরাইট ধরলো কি না বা কপিরাইট কোনো ক্লেম দিল কি না বা ইস্যু দিল কি না, সব ডিটেলস নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। সো আপনি প্রথমত আপনাদের ফেসবুকে চলে আসবেন। সো আসার পর আপনারা যেখান থেকে ভিডিওগুলো আপলোড করে থাকেন রিলসগুলো, সেখানে চলে আসবেন। সো আমরা সেখানে চলে আসলাম এবং আমরা এই যে রিল নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করলাম। এখন আমাদের গ্যালারি থেকে আমরা একটা ভিডিও নিতে চাই। আমি আমার গ্যালারি থেকে একটা ভিডিও নিলাম এবং নেক্সটে ক্লিক করে এখন দেখতে পারতেছেন আমাদের রিল সেটিংয়ে আমরা চলে আসলাম। মানে এখানে দেখতে পারতেছেন অনেকগুলো রিল সেটিং আছে, এই যে দেখেন উপরে রিল সেটিং আছে এবং নিচেও কিন্তু অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। সো এখন আমরা একটু নিচে আসতে চাই। সব নিচে আসার পর আপনি এই যে এখানে দেখতে পারবেন যে আমাদেরকে তারা কপিরাইট চেক নামে একটা অপশন দিয়েছে। এই যে দেখতে পারতেছেন কপিরাইট চেক অপশন, এটা কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এটা দেওয়ার পরবর্তীতে আমাদের অনেক ভালো হয়েছে, কারণ আমরা যদি আমাদের ভিডিও নিয়ে কনফিউজে থাকি যে আমাদের এই ভিডিওটা কপিরাইট আসতে পারে, সেটা কিন্তু আমরা প্রপারলি দেখতে পারবো। সো এখন আপনারা সোজাসুজি এই যে অ্যারো বাটন আছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন এখানে how does it work নামে একটা প্রথম সেন্টেন্স শো করতেছে এবং দ্বিতীয় অপশন রয়েছে এখানে দেখতে পারতেছেন what if I don't turn copyright check on, এবং আপনারা নিচে দেখবেন যে চেক ফর কপিরাইট ইস্যু এবং তার নিচে দেখবেন save setting for future reels. So আমরা এই দুইটাই কিন্তু কাজ জেনে নেব এবং এখান থেকে আগে আমরা জানতে চাই যে এখানে যে সেন্টেন্সগুলো তারা বলছে এই সেন্টেন্সগুলোতে কি বলা আছে সেটা কিন্তু আমাদের অবশ্যই জানা দরকার। এখন আমরা এখান থেকে একটু মিনিমাইজ করে নিয়ে আমাদের ট্রান্সলেট অ্যাপে চলে আসলাম। দেন আমি কিন্তু আপনাদেরকে এখন এই যে অপশনগুলোর যে সেন্টেন্সগুলো আছে সেগুলো দেখাচ্ছি, ভালোভাবে লক্ষ্য করবেন। আমরা কিন্তু প্রথমত এই লাইনটা একটু দেখে নিতে চাই কি বলছে তারা। কপিরাইট চেক এটা কিভাবে কাজ করে? আপনি যদি কপিরাইট চেকটি চালু করেন তবে আপনার যোগ্য রিলগুলি কপিরাইটযুক্ত সামগ্রীর জন্য স্ক্যান করা হবে। বুঝতে পারছেন? আপনি যদি অপশন দুইটা অন করে দেন তাহলে স্ক্যানের মাধ্যমে তারা আপনাদেরকে জানাবে যে আসলে রিলসে কপিরাইট আসলো কিনা। যদি কপিরাইট সামগ্রী পাওয়া যায় তবে আপনার রিলটি অন্যকে দেখানোর আগে আপনাকে কোনো সমস্যা সংশোধন করার অনুমতি দেওয়ার জন্য আপনার রিলটি 1 ঘন্টা ধরে রাখা হবে। মানে যদি আপনার রিলের মধ্যে তারা কপিরাইট ধরে তাহলে মানুষ দেখার আগে, অডিয়েন্স দেখার আগে 1 ঘন্টা কি তারা ধরে রাখবে, এটাও কিন্তু তারা এখানে বলল। আরও শিখুন, একটি কপিরাইট চেক সাধারণত 30 সেকেন্ডের কম সময় নেয়।
এবং এখানে তারা এটা বলছে যে দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে এই যে একটি কপিরাইট চেক সাধারণত 30 সেকেন্ডের কম সময় নেয়, সেটা কিন্তু তারা বলে দিল মাত্র 30 সেকেন্ডের কম সময় নেয়। কি আইএফআই কপিরাইট চেক চালু করবেন না সম্পূর্ণ, এখানে দেখতে কি বলছে তারা, আইএফআই কপিরাইট চেক চালু করবেন না সম্পূর্ণ, সেটাও আপনাদেরকে বোঝাই দিচ্ছে। আমরা একটু নিচে এখান থেকে দেখতে চাই যে নিচে তারা কি বললো। আপনি যদি এটি চালু না করেন তবে আপনার রিলটি প্রকাশের পরে কপিরাইটযুক্ত সামগ্রীর জন্য স্ক্যান করা হবে, যদি আপনি চালু না করেন, যে দুইটা অপশন দেখালাম। যদি কোনো ম্যাচ পাওয়া যায় তবে আপনি অধিকারধারীদের ক্রিয়াকলাপে সাক্ষেপ হতে পারেন। এই চেকের ফলাফলগুলি চূড়ান্ত নয়। অধিকারধারীর আপনার রিলের বিরুদ্ধে তাদের সামগ্রী উপস্থিত থাকলে এটি প্রকাশের পরে ব্যবস্থা নিতে পারে। মানে আপনি যদি অন্যের রিল ইউজ করেন, সেটা যদি ফেসবুক টিম কপিরাইট ধরে নেয়, তাহলে ওই ব্যক্তি কিন্তু আপনার উপর কি একটা ব্যবস্থা নিতে পারে, সেটা বলছে। কপিরাইট ইস্যুগুলির জন্য পরীক্ষা করুন, ভবিষ্যতে রিলগুলির জন্য সেটিং সংরক্ষণ করুন। এখন আমরা কিন্তু এখান থেকে কি করব, এই যে এই দুইটা অপশন কিন্তু অন করে অবশ্যই দেব। এই দুইটা অপশন কিন্তু আমাদেরকে অন করে দিতে হবে, তাহলে কিন্তু তারা আমাদেরকে বোঝাইবে যে আমাদের ভিডিওতে যদি তারা কপিরাইট ধরে তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে তারা আমাদের ভিডিওতে কপিরাইট ধরছে। সো এই আপডেটটা কারা কারা পেয়েছেন অবশ্যই আশা করি যে ভালো লাগছে আপনাদের, এখন থেকে দেখতে পারবেন। এবং এখান থেকে অবশ্যই কর্নারে ডান অপশনে ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু অপশনটা এবং অন মানে এনেবল হয়ে যাবে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন আমাদের কিন্তু এনেবল হবে। এখান থেকে যে কাজটি করব, এই যে এখান থেকে আমরা উপরে এই যে ডান অপশনে একটা ক্লিক করে দেবো। সো দেখতে পারতেছেন আমাদের এখানে কপিরাইট চেক এনেবল হয়ে গেছে। এখন আপনাদের ভিডিওতে যদি প্রবলেম দেখায় আপনারা নিজেই কিন্তু বুঝতে পারবেন। ধন্যবাদ।